স্বরচিত গল্প একা। বন্ধুদের পাশে থাকতে অনুরোধ জানাই। একা। আমাদের দীপ্ত খুব বুদ্ধিমান। হবে নাই বা কেন? আমার জামাই বুদ্ধিমান না হলে এই বয়সে ইউনিভার্সিটিতে পড়াতে পারে? তোকেও ভালো লেখাপড়া শিখিয়েছি। রবিবারের বিকেলে মেয়ের কেটে আনা ফল খেতে খেতে বলছিলেন জীবনবাবু। রিটায়ার্ড শিক্ষক, দেশে যথেষ্ট জমি জায়গা, তার একটি ছেলেও আছে, সে ইঞ্জিনিয়ারিং পড়ে। অবসর গ্রহণের পর মাঝে মাঝে আসেন মেয়ের বাড়ি। তৃতীয় প্রজন্মের প্রথম মুখ দীপ্ত, জীবনবাবুর প্রথম ও একমাত্র নাতি। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল। জীবনবাবু ও তাঁর স্ত্রী অর্থাৎ প্রমিতার মা মারা গিয়েছেন। প্রমিতার ভাই প্রেম করে এক অবাঙালি মেয়ে বিয়ে করে পুনেতে থাকে। দীপ্ত কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে যাদবপুরে। সেক্টর 5-এ একটা বিদেশি IT কোম্পানিতে চাকরি করে। প্রমিতার স্বামী প্রফেসর স্বতন্ত্র সেন অবসর নিয়েছেন সম্প্রতি। ছেলের জন্য বৌমা খুঁজতে শুরু করলেন। বন্ধু বান্ধবদের বলা, কাগজে বিজ্ঞাপন ইত্যাদি তোড়জোড় শুরু করছেন। দীপ্ত জানিয়ে দিল তার কলিগ প্রীতি দেশমুখকে বিয়ে করবে সে। প্রীতি মারাঠি মেয়ে। প্রমিতা কথাটা শোনা মাত্রেই চমকে উঠলেন, শুধু না বলে থেমে গেলেন। কোথাও যেন ভাইয়ের ঘটনার পুনরাবৃত্তির গন্ধ পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন তিনি। শেষ জীবনটা বড় একাকিত্ব আর হতাশায় কেটেছে মা বাবার। মা বলতেন, বাঙালি বউ হলে তবু বাপের বাড়ি আসার ছলে আমাদের কাছে দুদিন থাকতো, ছেলেটাকে একটু প্রাণ ভরে দেখতে পেতাম। ছেলেটাই কেমন বদলে গেল, পেটের ছেলেকেই যেন চিনতে পারি না আর। কত দরদি ছিল ওর মনটা। মা অনেকবার প্রমিতার কাছে আক্ষেপ করে বলেছেন, কে বদলে দিল বলতো আমার ছেলেটাকে? ইঞ্জিনিয়ারিংয়ের জীবন প্রণালী, ধরন ধারণ, চাকরির ব্যস্ততা না বৌমা? আমার ছেলের এই 180 ডিগ্রি পরিবর্তনের জন্য কে দায়ী? প্রমিতার সেই মা গত হলেন আগে, বাবাও চলে গেলেন কিছু পরেই। বড় ডিপ্রেশনে চলে গিয়েছিলেন বাবা। প্রমিতার কাছে কিছুতেই থাকতে চাইতেন না, মেয়ের বাড়ি নাকি থাকতে নেই। ছেলে শুধু শেষ কাজ করে চলে গেল আবার।
স্বতন্ত্রবাবু ব্যক্তি স্বাতন্ত্র্যে বিশ্বাস করেন, চুপ করে রইলেন। প্রমিতা অনেক সাদাসাদি করেছিলেন, ছেলে বুঝতেই চাইল না। প্রেমের কাছে সব হার মানে। বিয়ে দেওয়া ছাড়া উপায় ছিল না। ভাষা, খাদ্য, বস্ত্র সমস্যা তৈরি করে ঠিকই, কিন্তু এখানে বড় বাধা হলো অবিশ্বাস। বৌমা হয়ে আসা প্রীতি শুনে নিয়েছিল শাশুড়ি মা তাকে কিছুতেই মেনে নিতে পারছেন না, অতএব এখন ভালোবাসেন না। প্রমিতা যতই মিষ্টি ব্যবহার করুন, অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, মেয়েটির মাথায় সেই যে ঢুকেছিল শাশুড়ি পছন্দ করেন না প্রীতিকে, ওতেই আটকে রইল। সব ব্যবহারের মধ্যে অভিনয়ের গন্ধ পেল, ষড়যন্ত্রের গন্ধ পেল। ছেলে, ছেলের বাবা বোঝাতে বোঝাতে প্রীতি একটু একটু করে বিশ্বাস করতে লাগলো শাশুড়িকে। বন্ধুত্বের সম্পর্ক তৈরি হতে শুরু করেছে। দীপ্ত বোমাটা ফাটালো। এক মাসের মধ্যেই তাদের দুজনকে আমেরিকা চলে যেতে হবে। একেবারে সাত সমুদ্রের পার। কর্তা গিন্নি দুজনেই যেন একটু বড় ঝাঁকুনি খেলেন। ছেলে বিরক্ত হয়ে বলল, জানতে না এইসব চাকরিতে বাইরে যেতে হয়, না হলে পচেই মরতে হয়। কতদিনের জন্য যাবি? আপাতত 2 বছর। ভালো লাগলে আমরা চাকরি বদলে ওখানেই থেকে যাব। এসব দেশে থাকা যায়? স্বতন্ত্রবাবু চুপ করে রইলেন। মাঝে মাঝে গিন্নির মুখের দিকে তাকাচ্ছেন। আমি না থাকলে তোমার কি হবে? জানি না। থামো তো, ঠান্ডা হয়ে বসো, আমি একটু কফি বানিয়ে নিয়ে আসি। 10 দিন পরে দীপ্ত আর প্রীতির উড়ান। এরোপ্লেনে বসেই বাবাকে মেসেজ করল দীপ্ত, বাবা বোর্ডিং হয়ে গেছে, আধ ঘন্টার মধ্যেই ছেড়ে দেবে, মাকে জানিয়ে দিও, সাবধানে থেকো। সেই রাত্রেই স্বতন্ত্রবাবুর হার্ট অ্যাটাক হলো। দীপ্ত তখন মাঝ আকাশে। পাড়ার ছেলেদের ডেকে পাশের নার্সিং হোমে নিয়ে যাওয়া হলো। সব শেষ। প্রমিতার ভীষণ একা লাগছে, মনে হচ্ছে এক বিচ্ছিন্ন দ্বীপে পড়ে আছে সে। সব সম্পর্কগুলো আবছা আবছা হয়ে আসছে। প্রতিমা দেবী ধপ করে বসে পড়লেন মেঝেতে। মতামত দিতে ভুলবেন না বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।